বিচারপতি শাহাবুদ্দিন মানিক আমাদের সকলের জন্য একটি উদাহরণ। আপনি নিশ্চয়ই সকলে অবগত রয়েছেন যে গতকালকে আপিল বিভাগের, সুপ্রিম কোর্টের আপিল বিভাগের যে বিচারপতি ছিল, সাবেক বিচারপতি শাহাবুদ্দিন মানিক, যিনি টক শোতে কিছুদিন আগে টক শোতে একজন উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা হিসেবে আখ্যায়িত করেন এবং সেখানে তিনি অনেক রুট একটা ব্যবহার করেন এবং এর আগেও তার নামে নানান ধরনের অভিযোগ রয়েছে। এই শাহাবুদ্দিন মানিক গতকালকে আপনার অবৈধ পথে ভারতে পালিয়ে যে যাওয়ার সময় বিজিবির হাতে গ্রেফতার হয় এবং গ্রেফতারের যে ভিডিওটি আপনারা নিশ্চয়ই সারা দেশের মানুষ দেখেছেন এবং সে গ্রেফতার হওয়ার আগে যে কলা পাতার মধ্যে শুয়েছিল তার যে অসহায় চেহারাটা সেটা নিশ্চয়ই আপনারা সকলে দেখেছেন। এবং গ্রেফতারের পর তাকে যখন বাধা হয়, সেখানকার মানুষ যখন তাকে রশি দিয়ে, বিজিবিরা যখন রশি দিয়ে বেঁধেছে, বেঁধে তাকে যে বিভিন্ন জিজ্ঞাসাবাদ করেছে, তখন তার প্রশ্নের উত্তরগুলো আপনারা দেখেছেন, তখন তার কথার ভয়েস আপনারা দেখেছেন। যখন সে টকশোতে বসে কথা বলতো তখন তার কথার লাউড ছিল অন্যরকম, বাট যখন তাকে ধরা হয় তখন তার কথার যে ভয়েস সেটা আপনারা চেঞ্জ দেখতে পেয়েছেন। এটাই হলো ক্ষমতা যখন তার ছিল তার পার্থক্য এবং ক্ষমতা না থাকার পার্থক্য। তাকে যখন প্রশ্ন করা হয়েছিল যে তিনি কেন পালিয়ে যাচ্ছেন ভারতে, তখন কিন্তু প্রশ্নের উত্তর দিয়েছিলেন যে তিনি পুলিশের ভয়ে, মানুষের ভয়ে পালিয়ে যাচ্ছেন, তাকে মেরে ফেলা হবে। দেখুন, এই যে একটা মানুষ, যে মানুষটা বিচারপতি থাকা অবস্থায় তার অহংকারে মাটিতে পা পড়তো না, তিনি টকশোতে বলেছেন যে আমাকে এভাবে অপমান অপমান করার সাহস কেউ পায় না। কি পরিমাণ দম্ভ তার ছিল, অথচ সেই দম্ভ আজকে আকাশ থেকে মাটিতে পড়ে গেল। সেই দম্ভের আজকে কোনো খাওয়া নেই, সেই দম্ভের আজকে ন্যূনতম মূল্য নেই। এবং তাকে সেখানে বলা হয়েছে সে তার সাথে নাকি ষাট থেকে সত্তর লক্ষ টাকা ছিল, সে টাকা নিয়ে সে নৌপথে ভারতে অবৈধ পথে পালিয়ে যাচ্ছিল। পালিয়ে যাওয়ার সময় দুই ছোকরা তার সেই ষাট থেকে সত্তর লক্ষ টাকা নিয়ে পালিয়ে গিয়েছে এবং তার passport, British passport, Bangladeshi passport কিছুই তার কাছে নেই। তাকে একেবারে অসহায়, একদম পাগলের মতো লাগছিল, একদম অসহায়ের মতো লাগছিল। অথচ সেই মানুষটা কিভাবে দাপিয়ে বেড়াচ্ছে, সেই মানুষটার কলমের এক কলমের খোঁচায় বিচার করা হয়েছে কত মানুষের সেই কলমের খোঁচায়, এবং কত মানুষ বিনা বিচারে এবং মিথ্যা মামলার বিচারে কত মানুষ তার সেই কলমের খোঁচায় সাজা ভোগ করেছে, তার হিসাব নেই। অথচ দেখুন, আমি কেন আজকের এই ভিডিওটি বানাচ্ছি, আমি প্রথমেই বলেছি যে বিচারপতি এই শাহাবুদ্দিন মানিক আমাদের সকলের জন্য একটি উদাহরণ। দেখুন, তিনাদের ক্ষমতা ছিল এক সময়, তিনারা সেই ক্ষমতার অপব্যবহার করেছেন, যে কারণে আজকে তাদেরকে এইভাবে পালিয়ে বেড়াতে হচ্ছে, এভাবে অসহায়ত্ব বরণ করতে হচ্ছে। আমাদের আমাদের এই অসহায়গুলো, অসহায় তাদের এই পরিস্থিতিগুলো দেখে পার্সোনালি আমার অবশ্যই খারাপ লাগছে, কিন্তু খারাপ লেগে লাগলেও এখানে করার কিছুই নেই, কারণ সেই মানুষগুলোর এক কলমের খোঁচায় অসংখ্য নিরাপদ মানুষ বিচার বিচার ভোগ করেছেন। এবং আমরা চাই যে আইনিভাবে তার যে বিচার হয় সেই বিচার যেন আমরা দেখতে পাই। এবং সেই সাথে আরও একটি কথা বলতে চাই যে এখন যারা ক্ষমতায় রয়েছেন এবং ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন, আপনাদের জন্য এই বিচারপতি মানিক হলো একটি উদাহরণ। আপনারাও যদি জনগণের সাথে স্বৈরাচারী আচরণ করেন, আপনারাও যদি জনগণের সাথে ইনজাস্টিস করেন, আপনারাও যদি জনগণের উপর জুলুম করেন, তাহলে আপনাদের পরিণতিও এমন হবে। এটা একেবারে ধরে ধরে রাখুন যে আপনাদের পরিস্থিতিও এমনই হবে। এবং সৃষ্টিকর্তা তার বিচার দুনিয়াতেও দেখিয়ে দেন এবং আখিরাতে তো নেবেনই। সুতরাং যারা এখন ক্ষমতায় আছেন এবং ইন ফিউচারে ক্ষমতায় আসবেন, শুধুমাত্র রাষ্ট্রীয় ক্ষমতায় নয়, একেবারে একেবারে রুট লেভেল থেকে রাষ্ট্রপ্রধান পর্যন্ত যত সেক্টর রয়েছে, আইন, প্রশাসন, আদালত, যত সেক্টর রয়েছে, সব জায়গাতেই যারা দায়িত্বে থাকবেন অবশ্যই মনে রাখবেন কারো প্রতি যেন কোনো প্রকার ইনজাস্টিস না হয়, কারো প্রতি যেন জুলুম না হয়, জনগণের উপর যেন জুলুম না হয়, কোনো স্বৈরাচারী আচরণ যেন আমাদের মধ্যে না চলে আসে, আমাদের মধ্যে যেন অহংকার দম্ভ চলে না আসে। যদি সেটা চলে আসে তাহলে দেখেছেন তো বিচারপতি শাহাবুদ্দিন মানিকের অবস্থা, সেম এরকম অবস্থা আল্লাহ তাআলা আপনাদেরও করে দিবেন। সুতরাং সবসময় ক্ষমতা থাকবে, সেই ক্ষমতাটা সঠিক জায়গায় সঠিকভাবে ব্যবহার করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার দেশবাসীর জন্য দোয়া করবেন। এখন বন্যার একটা ক্রিটিক্যাল সিচুয়েশন, একটা চ্যালেঞ্জিং সময় যাচ্ছে। আমরা সকলে যেভাবে পারছি বন্যার্থীদের জন্য সহযোগিতা করার চেষ্টা করছি, তো তাদের জন্য দোয়া করবেন, দেশবাসীর জন্য দোয়া করবেন এবং সবসময় সজাগ থাকবেন যেন পরাজিত শক্তি কোনো ধরনের চক্রান্ত করতে না পারে। সালামু আলাইকুম।